অল্প কিছুদিনের মাঝেই দেশের গ্রিডে যুক্ত হতে যাচ্ছে পারমাণবিক বিদ্যুৎ। ইতিমধ্যেই ইউরেনিয়ামের মজুদ ঢুকেছে বাংলাদেশে। আশা করা যাচ্ছে চলতি বছর ডিসেম্বর নাগাদ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট থেকে বাণিজ্যিক সরবরাহ শুরু হবে। কিন্তু বাংলাদেশের পারমাণবিক শক্তিধর হওয়ায় ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে ভারত। ভারতের কি লোকসান হবে বাংলাদেশের পারমাণবিক শক্তি বাড়লে? বর্তমানে বাংলাদেশে চলমান সবচেয়ে উচ্চ বাজেটের প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। টাকার পরিমাণে যা প্রায় এক লাখ চল্লিশ হাজার কোটি টাকার প্রকল্প। বহুদিন ধরে বিদ্যুৎ উৎপাদন প্রাকৃতিক গ্যাসের উপরই বেশি ভরসা ছিল বাংলাদেশের। মোট উৎপাদনের প্রায় ছাপ্পান্ন শতাংশ উৎপাদিত হয়ে আসছে গ্যাসের মাধ্যমে। তবে গবেষণায় উঠে এসেছে ভয়ঙ্কর চিত্র। আগামী কয়েক বছরের মাঝেই প্রাকৃতিক গ্যাসের মজুদ শেষ হয়ে যাবে বাংলাদেশের। গ্যাস আমদানির উচ্চ খরচ এবং কয়লার পরিবেশগত হুমকির ফলে বিশ্লেষকরা নিরুৎসাহিত করছে এ ধরনের বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে। ইতোমধ্যে পায়রা ও রামপাল বিদ্যুৎ কেন্দ্র নিয়ে বিতর্ক চলছে আন্তর্জাতিক পর্যায়েও। তাই বাংলাদেশ চেষ্টা করছে পারমাণবিক বিদ্যুতের মাধ্যমে দেশের বিদ্যুৎ খাত সমৃদ্ধ করার। এখন পর্যন্ত বিশ্বে উদ্ভাবিত সবচেয়ে টেকসই বিদ্যুৎ দিতে পারে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। একবার চালু করলে দীর্ঘদিন পর্যন্ত একটানা বিদ্যুৎ সরবরাহ করতে পারে এ ধরনের বিদ্যুৎ কেন্দ্র। তবে বাংলাদেশে পারমাণবিক বিদ্যুতে সমৃদ্ধ হলে কৌশলগত ও অর্থনৈতিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হবে ভারত। ভারত থেকে প্রতি বছর কোটি কোটি টাকার বিদ্যুৎ আমদানি করে বাংলাদেশ। এছাড়া বিভিন্ন কয়লা ও গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি ও যন্ত্রাংশের জন্য বাংলাদেশ অনেকাংশে নির্ভর করে ভারতের উপর। পারমাণবিক বিদ্যুতে সমৃদ্ধ হলে ভারতের অর্থনীতিতে আয়ের এ পথ স্বাভাবিকভাবে বন্ধ হয়ে যাবে। এছাড়া দক্ষিণ এশিয়ার বিদ্যুতে একচ্ছত্র আধিপত্য হারাবে ভারত। ফলে আঞ্চলিক রাজনীতিতে ভারতের সরাসরি প্রতিযোগী হিসেবে আত্মপ্রকাশ করবে বাংলাদেশ। সবশেষ পাওয়া তথ্য মতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রায় পঁচাশি শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। চলতি বছর ডিসেম্বর নাগাদ চালু হতে পারে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট। দ্বিতীয় ইউনিট চালু হবে দুই হাজার সাতাশ সালে। তবে পারমাণবিক শক্তিতে এগোতে এখানেই থাকতে রাজি নয় অন্তর্বর্তীকালীন সরকার। খুব শীঘ্রই বাংলাদেশে দ্বিতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজও শুরু হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।